আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার নিয়মিত প্রোগ্রাম ধারাবাহিক অনুষ্ঠান মৃত্যু শয্যায় বুযুর্গানে দ্বীনের উপদেশ। আজকে এই অনুষ্ঠানে ইনশাআল্লাহ করিম আমরা জান্নাত কিভাবে অর্জন করা যায়, জান্নাত অর্জনের কি কি উপায় রয়েছে আমরা শুনব। কেননা গত অনুষ্ঠানে আমরা জান্নাত কেমন হবে, জান্নাত এর মধ্যে কি কি নিয়ামত আছে এর কিছু দিক নিয়ে আমরা আলোচনা করেছিলাম। কেমন নিয়ামত জান্নাতের মধ্যে আল্লাহ পাক বান্দার জন্য রেখে দিয়েছেন, জান্নাতের নিয়ামত এর শান মান আজমত আমরা শ্রবণ করেছি। আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে দুরুদে পাকের একটি ফজিলত আমরা শ্রবণ করে নিই। হুজুরেপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো আমার উপর দুরুদে পাক পাঠ করো, কেননা তোমাদের দুরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। আসুন আমরা যে যেখানে আছি, টিভি স্ক্রিনের সামনে যারা বসে আছেন আপনাকেও বলবো, আসুন আমরা সকলে একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন এই জান্নাত সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বাণী আমরা শ্রবণ করি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়া পিছন ফিরে গেলে জান্নাত সামনে এগিয়ে আসে, তাই যা চিরস্থায়ী তা গ্রহণ করতে, যা ক্ষণস্থায়ী তা ত্যাগ করো। সুবহানাল্লাহ। কত সুন্দর উপদেশ আমাদেরকে দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদি দুনিয়া পিছনে ফিরে যায় তাহলে জান্নাত সামনে এগিয়ে আসে, আর যা চিরস্থায়ী তা গ্রহণ করার জন্য যা ক্ষণস্থায়ী তা ত্যাগ করো। তাহলে আমরা এতটুকু বুঝতে পারি যে যেইভাবে রাত এবং দিন, দিন এবং রাত একই অপরের সাথে কখনো একসাথে হতে পারে না। অর্থাৎ যেখানে রাত আছে সেখানে দিন নেই, যেখানে দিন আছে সেখানে রাত নেই। সেম যদি কেউ চায় যে সে দুনিয়া পাবে, তার দুনিয়া দরকার, তাহলে সে আখিরাত পাবে না। আর যার আখিরাত দরকার তার দুনিয়া ত্যাগ করার অভ্যাস থাকতে হবে। হ্যাঁ, যদি আল্লাহ পাক কোনো বান্দাকে তার নিয়ামত দিয়ে থাকে, তার বিশেষ দয়ায় করুণায় কেউ হালাল পথে এজন্য বলা হয় যে বাহাদুরি এটা নয় যে হারামভাবে টাকা উপার্জন করা, বরঞ্চ বাহাদুরি হচ্ছে এটা আপনি হালালভাবে টাকা উপার্জন করে আপনি ভালো অবস্থানে আছেন, আপনি আপনার স্থানে ভালো পর্যায়ে আছেন, আপনি ভালো টাকা ইনকাম করছেন, কিন্তু পরিপূর্ণ হালালভাবে করছেন, এটাই হচ্ছে বাহাদুরি। আমরা জানতে পারলাম ওনার খুবই সুন্দর একটি বাণী যে আমরা যদি দুনিয়ার পিছন ফিরে গেলে তাহলে জান্নাত সামনে আসে, আর আমরা যদি জান্নাত অর্জন করতে চাই চিরস্থায়ী, তাহলে ক্ষণস্থায়ী এই দুনিয়াকে ত্যাগ করতে হবে। অর্থাৎ তাহলে আপনার ব্যবসা, আপনার বাণিজ্য, আপনার কাজকর্ম কোনোটাই আপনাকে নামাজ থেকে দূরে রাখতে পারবে না। আপনি যখন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হালাল রিজিক উপার্জন করবেন, তখন আপনাকে হারাম কাজে যেতে আপনাকে দুনিয়া বাধ্য করতে পারবে না। আমরা অনেক সময় বলি যে দুনিয়ার পেরেশানি, দুনিয়ার সমস্যার কারণে, দুনিয়ার পেরেশানির কারণে আমার এমন পরিস্থিতি হয়েছে, আমাকে হারাম নিতে হয়েছে বা আমাকে হারামের মধ্যে জড়িত হতে হয়েছে। এটা কখনো একজন পরিপূর্ণ কামিল মুত্তাকি ব্যক্তি এমন কথা বলতে পারে না। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা জান্নাত সম্পর্কে শ্রবণ করি। জান্নাত এটি কেমন, জান্নাতে কি রয়েছে তা আমরা পূর্বের অনুষ্ঠানে শুনেছি। ইনশাআল্লাহ কারিম আজ আমরা কিভাবে জান্নাত অর্জন করা যায় এ ব্যাপারে জানবো। আসুন এ জানার পূর্বে জান্নাত কেমন এর কিছু ঝলক আমরা জেনে নিই। যেমন আপনি শুনলে অবাক হবেন, মুসলিম শরীফের হাদিসে মুবারকা যে জান্নাতে ঝুম বাজার থাকবে। সুবহানাল্লাহ। জি হ্যাঁ, কেমন বাজার হবে? আমরা দুনিয়ার মার্কেটে আজকে আমরা যাওয়ার জন্য আজকাল খুব বেকুল হয়ে পড়ি। মনে রাখবেন, বাজার এটাকে দুনিয়ার নিকৃষ্ট জায়গা বলা হয়েছে, আর সর্বোত্তম জায়গা হচ্ছে মসজিদ। তো যার বাজারে মন লাগবে তার মসজিদে মন বসবে না, এটাই স্বাভাবিক। আমরা তো আমাদের মনকে বাজারে বসিয়ে ফেলেছি, আমরা তো আমাদের মনকে মার্কেটে বসিয়ে ফেলেছি। মাজাল্লাহ, মা বোনেরা, ইসলামী বোনেরা বাজারে মার্কেটে যতক্ষণ যাবে ততক্ষণই তার মনে আনন্দ, তার ভালো লাগা, এই সকল বিষয়গুলো কাজ করে। তো আমরা যদি এর থেকে বাঁচতে চাই, হ্যাঁ যদি আমার প্রয়োজন হয়, শুধুমাত্র প্রয়োজনের ক্ষেত্রে কাজ করলাম, দ্রুত চলে আসলাম, এর বাহিরে আমি না যাওয়া। যদি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য দুনিয়ার এই নিকৃষ্ট জায়গা মার্কেট, এই বাজার আমরা ছাড়তে পারি, যারা ইসলামী বোনেরা আছেন আমরা যদি ছাড়তে পারি, কি নিয়ামত আছে আসুন আমরা শ্রবণ করি। বলা হচ্ছে জান্নাতের জুম বাজার হবে। যেমন সাহাবী রসুল হযরত আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই জান্নাতে একটি বাজার আছে যেখানে জান্নাতবাসীরা প্রতি শুক্রবার প্রতি ফ্রাইডে, প্রতি শুক্রবারে তারা ওই বাজারে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতীরা যখন বাজারে যাবে কেমন নিয়ামত দেখেন, বলা হচ্ছে সেখানে উত্তর দিক থেকে বাতাস বইবে যা তাদের মুখমণ্ডল ও পোশাকে প্রবেশ করবে। এর মাধ্যমে জান্নাতবাসীদের রূপ সৌন্দর্য বৃদ্ধি পাবে। যখন তারা ঘরে ফিরবে এবং তাদের পরিবার সদস্যরা তাদেরকে দেখবে তখন বলবে, ওয়াল্লাহি লাকাদ ইজদাদতুহুম বা'দানা হুসনান ওয়া জামালান। সুবহানাল্লাহ। বললেন যে তাদের সদস্য, ঘরের যারা সদস্য আছে তারা বলবে, খোদার কসম তোমাদের রূপ, তোমাদের সৌন্দর্য আগের চেয়ে আরো বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। যে বা'দানা হুসনান ওয়া জামালান, আমাদের কাছে যখন ছিলে, এরপর যখন বাজারে গেলে, বা'দানা, এরপরে তোমাদের সৌন্দর্য, তোমাদের রূপ আরো বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতের নাজ নিয়ামত অর্জন করার তৌফিক দান করুক, আমিন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জান্নাতে তো অনেক নিয়ামত থাকবে, আমরা অনেকবারে শুনেছি। আসুন আজকেও আমরা একটি মুসলিম শরীফের হাদিসে মুবারকা, কিতাবুল ঈমান এর একশো একাশি নং হাদিসে মুবারকা এর মধ্যে বর্ণিত রয়েছে জান্নাতের যে শ্রেষ্ঠ নিয়ামত দেওয়া হবে এর ব্যাপারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতীরা যখন জান্নাতে পৌঁছাবে তখন একজন ঘোষণা করে, যিনি অ্যানাউন্সমেন্ট করবে, ঘোষণা করবে যে হে জান্নাতবাসীরা, তোমাদের জন্য আল্লাহ পাকের কাছে একটি ওয়াদা, একটি ওয়াদা আল্লাহ পাকের নিকট রয়েছে তোমাদের জন্য, যা আজ পূরণ করা হবে। তখন জান্নাতীরা আরজ করবে, আল্লাহ পাক আমাদের মিজানকে ভারী করে দেননি, অর্থাৎ আমাদের নেকির আমল এর পাল্লা তল্লা ভারী করে দিয়েছেন, এবং আমাদের মুখকে উজ্জ্বল করেননি, অর্থাৎ আমাদের মুখও তো উজ্জ্বল করেছে, আমাদেরকে কি জাহান্নাম থেকে বাঁচাননি, আমাদেরকে তো জাহান্নাম থেকেও বাঁচিয়েছে এবং জান্নাতে প্রবেশ করিয়েছে। এত নিয়ামত দেওয়ার পর আর কোন ওয়াদা বাকি, কোন নিয়ামত বাকি আছে? তখন আল্লাহ পাক তার পবিত্র চেহারা থেকে পর্দা সরিয়ে দিবেন এবং জান্নাতীরা তাদের প্রতিপালকের দর্শন লাভ করবে। সুবহানাল্লাহ। সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, জান্নাতীদেরকে যা কিছু দেওয়া হবে তার মধ্যে সবচেয়ে প্রিয় নিয়ামত হচ্ছে তাদের প্রতিপালকের দিদার করা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই মহান জান্নাত এমন শ্রেষ্ঠ নিয়ামত যেখানে প্রতিটি আকাঙ্ক্ষা পূরণ হবে, নিয়ামতই নিয়ামত থাকবে, এমনকি আরাম আর আরাম, শান্তি আর শান্তি। এর সবচেয়ে বড় কথা হলো সেখানে আল্লাহ পাকের দর্শন লাভ করবে। সুবহানাল্লাহ। আসুন আমরা কিছু হাদিসে মুবারাকা থেকে জান্নাতে যাওয়ার কিছু আমল সমূহ আমরা শ্রবণ করার চেষ্টা করব।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জান্নাতে যাওয়ার একটি আমল এটি রয়েছে, তা হচ্ছে আল্লাহ পাকের নিকট জান্নাত চেয়ে নেওয়া। জি, আল্লাহ পাকের নিকট জান্নাত চেয়ে নেন। যেমন হাদিস শরীফে রয়েছে, যে বান্দা আল্লাহ পাকের কাছে তিনবার জান্নাত চায়, তখন জান্নাত বলে আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, জান্নাত বলে হে আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। সুবহানাল্লাহ। জান্নাত দোয়া করে নিজে যে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। হায় হায়, আসলে আমরা নিয়ত করি ইনশাআল্লাহ কারীম, আমরা আল্লাহ পাকের নিকট দোয়া করব কমপক্ষে প্রতিদিন তিনবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। হে আল্লাহ পাক, তুমি আমাকে জান্নাত দান করো, আমি তোমার কাছে জান্নাতের ভিক্ষা চাই, আমি তোমার কাছে জান্নাতের ভিক্ষা তোমার কাছে চাচ্ছি। এভাবে আমার আল্লাহ পাকের নিকট প্রতিদিন দোয়া করা উচিত। এবং অপর জায়গাতে রয়েছে, যদি জাহান্নাম থেকে বাঁচতে চান তাহলে প্রতিদিন দোয়া করুন। আর ঠিক এইভাবে জাহান্নামও, যে জাহান্নাম থেকে পানা চায় ওই ব্যক্তির জন্য আল্লাহ পাকের নিকট দোয়া করে, আল্লাহ তুমি তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করো। সুবহানাল্লাহ। তার জন্য এই দুইটা দোয়া, একটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, জান্নাত পাওয়ার জন্য আমরা দোয়া করতে পারি যে আল্লাহ আমি তোমার কাছে জান্নাত চাচ্ছি। জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রার্থনা কিভাবে করব? আল্লাহুম্মা আজিরনা মিনান নার, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাত দান করুক, আমিন। জাহান্নাম থেকে আমাদেরকে হেফাজত করুক। জান্নাতে পৌঁছানোর পদ্ধতি কত সহজ একটু যদি চিন্তা করি, প্রতিদিন তিনবার আল্লাহ পাকের নিকট জান্নাত চাওয়ার অভ্যাস গড়ে তুলুন, ইনশাআল্লাহ জান্নাত নসিব হবে। সুবহানাল্লাহ। আমরা জান্নাত অর্জন করার আরও একটি মাধ্যম অর্জন করতে পারি, আমল করতে পারি। আবু দাউদ শরীফের কিতাবুজ যাকাত এর মধ্যে এক হাজার ছয়শো তেতাল্লিশ নং হাদিসে মুবারকা, এটি হচ্ছে কারো কাছ থেকে চাওয়া থেকে বিরত থাকুন, কারো কাছ থেকে কোনো জিনিস চাওয়ার অভ্যাস থেকে বিরত থাকুন। যেমন একটি হাদিসে পাকের মধ্যে রয়েছে, মান তাকাফফালা লি আন লা ইয়াসআলান নাসা শাইআন ফাআতাকাফফালা লাহু বিল জান্নাহ। সুবহানাল্লাহ। বললেন যে আমাকে এই কথার গ্যারান্টি দিবে যে সে মানুষের কাছ থেকে কোনো কিছু চাইবে না, আমি তাকে জান্নাতের গ্যারান্টি, জান্নাতের গ্যারান্টি দিব। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যারা আছি আমাদের অনেকেরই অভ্যাস, আমরা মানুষের কাছ থেকে চাওয়ার চেষ্টা করি, যে কোনো জিনিস, কেউ খাবার খাচ্ছে তার থেকে চাচ্ছি, যখন যেটা প্রয়োজন হয় নিজের কাছে থাকার পরেও অনেক সময় অনেকের মানুষের কাছে চাওয়ার অভ্যাস থাকে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। আর সাহাবাই কেরাম দেখেন এর উপর কিভাবে আমল করতেন। যেমন হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রসুল ছিলেন, তিনি জান্নাতের মালিক, নিয়ামত বন্টনকারী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর এই বাণী শুনেছিলেন। তাই তার অভ্যাস এমন হয়ে গিয়েছিল যে সাওয়ারির উপর বসে যদি চাবুক পড়ে যেত তবে তিনি কাউকে ধরার জন্য বলতেন না, বরং নিজে সাওয়ারি থেকে নেমে চাবুক তুলে নিতেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, একটু যদি চিন্তা করি এটিও কত সহজ একটি কাজ। তো আমরা যদি সম্ভব হয় আমাদের আমলের মধ্যে, আমাদের অভ্যাসের মধ্যে এটি করে নেওয়ার চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আরেকটি হচ্ছে হযরত সাইয়েদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদ প্রত্যেক আল্লাহ ভীরু ব্যক্তির ঘর, এবং যে বান্দা মসজিদকে নিজের ঘর বানিয়ে নিবে আল্লাহ পাক তার জন্য রহমত, তার সন্তুষ্টি পুলসিরাত দিয়ে নিরাপদে পাবে, পার হওয়া এবং জান্নাতে নিশ্চয়তা দেন। সুবহানাল্লাহ, কি চমৎকার কথা। যদি আমরা দেখি মসজিদের সাথে গভীর সম্পর্ক স্থাপন করলে আল্লাহ পাকের রহমত মিলে, আল্লাহ পাকের সন্তুষ্টি মিলবে, জান্নাতে যাওয়ার নসিব হবে। কিন্তু আফসোস, আজকাল লোকেরা মানুষের সাথে এমন সম্পর্ক যে মানুষের সম্পর্কের কারণে আজকে মসজিদের সম্পর্ক ভেঙে যাচ্ছে। অর্থাৎ মানুষের সাথে ঘন্টার পর ঘন্টা, বন্ধুর সাথে আড্ডায়, ফ্যামিলির সাথে ঘন্টার পর ঘন্টা সময় দিতে রাজি, কিন্তু মসজিদে সময় দিতে চায় না। হ্যাঁ, মসজিদের সাথে সম্পর্ক আছে। যাদের মসজিদের সাথে রিলেশন, তাদের কেমন রিলেশন মসজিদের সাথে? যেন মুসাফিরখানা। জি হ্যাঁ, আজান হলো, মসজিদে এলো, নামাজ পড়লো এবং ফিরে গেল। এটা তো হচ্ছে কিছু লোক। আর অনেকে তো আছে যারা নামাজই পড়ে না, নামাজের পর কোনো কেরিয়ারই নেই তার, নামাজ কোনো কেয়ারই করে না, তার নামাজেরই টেনশন নেই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বলা হচ্ছে যে দুনিয়া মুসাফিরখানা যেন করে, আর আমরা আল্লাহর ঘর মসজিদকে এমনভাবে বানিয়েছি যেমন মসজিদ হচ্ছে মুসাফিরখানা, আসলে কখন বের হব। জুমার দিন যদি আমরা মসজিদের দিকে তাকাই, ইমাম সাহেব যখন বয়ান শেষ করে সকল কিছু শেষ করে খুতবাতে দাঁড়াবে, তখন আমাদের টার্গেট থাকে মসজিদে প্রবেশ করা। বের হওয়ার সময় নামাজের কোন মধ্যে সালাম ফিরিয়েছে, বাস এখানেই দ্রুত মসজিদ থেকে বের হয়ে যাওয়া। অর্থাৎ আমরা প্রবেশের সময় সবার লাস্টে, বের হওয়ার সময় সবার আগে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। তো এই জন্য মসজিদকে যদি আমরা নিজের ঘর বানাতে পারি, মসজিদ নিজেকে যতটুকু সম্ভব নিজের আপন করে নিব। যেভাবে ঘরের সাথে আমাদের সম্পর্ক, সেভাবে যদি আমরা মসজিদকে, এখানে মূলত বলা হচ্ছে এটাই যে ঘরের সাথে আমাদের কেমন সম্পর্ক। ঘর বানালে আমরা ঘরে যাচ্ছি, বাসায় প্রতিদিন যাই, আসা যাওয়া করি, বাসা পরিষ্কার রাখি। জি হ্যাঁ, এখানে একটা পয়েন্ট কিন্তু এটাও রয়েছে যে যেভাবে ঘর বানানো মানে আপনি আপনার ঘরকে কখনো পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়া রাখবেন, অপরিষ্কার রাখবেন নাকি পরিষ্কার? অবশ্যই পরিষ্কার রাখবেন। তাহলে যেই ঘরে চাকর নেই, যে ঘরের খাদিম নেই, ওইখানের পরিষ্কার কে করে? আমি নিজে করি, আমার স্ত্রী করে, আমার পরিবার করে, আমার সন্তান করে, আমার ভাই আছে, আমার বোন আছে, আমার মা আছে, ইনারা করে। তো আল্লাহর ঘর মসজিদের ক্ষেত্রে শুধুমাত্র ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব এনারাই করবে কেন ভাই? মসজিদ এর সাথে সম্পর্কে এমন হতে হবে, একটা চুল পড়েছে এটা আমি দেখেছি, আমি নিজের হাতে তুলব, ময়লা পড়েছে আমি আমার নিজের হাতে পরিষ্কার করব। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা বর্তমান সময়ে এমন একটি পর্যায়ে আছি যে মানুষ মসজিদ বা ইমাম সাহেবকে মসজিদের গোলাম মনে করছে, ইমাম সাহেব সাওবার নিয়তে করছে, আবার তাকে গোলাম মনে করছে। মানুষের মাইন্ডে আবার বসে গিয়েছে বাস মসজিদ পরিষ্কার রাখার দায়িত্ব ইমাম সাহেবের। না, মসজিদ পরিষ্কার রাখার দায়িত্ব প্রত্যেকটা মুসলমানের, মসজিদ পরিষ্কার করার দায়িত্ব প্রত্যেকটা ব্যক্তির। আপনার ঘর যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন সৌন্দর্য রাখার দায়িত্ব আপনার, আল্লাহর ঘর মসজিদকে এভাবে সুন্দর করা এবং পরিপাটি রাখার, উৎফুল্ল রাখার দায়িত্ব আপনার। যে বান্দা মসজিদকে নিজের ঘর বানিয়ে নেয়, আল্লাহ পাক তার জন্য রহমত, সন্তুষ্টি, পুলসিরাত দিয়ে নিরাপদ হবে এবং তার জন্য জান্নাতের নিশ্চয়তা দিয়েছেন। তো আমরা আমাদের ঘর আমরা বানাইতে পারি না এখনো। আমাদের শুধু একটা হাদিসে আছে যে ঘরকে কবর বানিও না, ঘরকে কবর বানিও না। আমরা অনেক সময় শুধু এটা মনে রাখি যে নামাজ সবসময় ঘরেই পড়ি, কবর বানানো যাবে না। আমার রাসূল যে এই জায়গাতে হাদিস বলেছেন যে মসজিদকে ঘর বানাও আমল দিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মনে রাখবেন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কিতাবের মধ্যে আসছে হযরত সাইয়্যিদুনা ইবনে মুসাইয়িব রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে বান্দা যতক্ষণ পর্যন্ত মসজিদে থাকে ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ।
জান্নাতে যাওয়ার আরও একটি আমল হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে তাশরিফ আনলেন। দেখলেন সামনে থেকে হযরত আবু বকর ও হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, ইয়া আলী আতুহিব্বু হাযা শাইখাইন, হ্যাঁ আলী, তুমি কি এই দুইজন শাইখাইনকে ভালোবাসো? তখন তিনি আরজ করলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি হযরত উমর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আমি ভালোবাসি। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, ইয়া আলী আতুহিব্বু হাযা শাইখাইন, তুমি কি এই দুইজনকে ভালোবাসো? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমি তাদেরকে ভালোবাসি, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আহিব্বাহুমা তাদখুলিল জান্নাহ। সুবহানাল্লাহ। বললেন এই দুইজনকে ভালোবাসতে থাকো, তুমি জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, প্রতিটি নেক আমলই কিন্তু জান্নাতের দিকে নিয়ে যাওয়ার মাধ্যম। মনে রাখবেন, জান্নাতে এবং নেক কাজের ক্ষেত্রে জলদি করার ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই ইরশাদ করেছেন কোরআন কারীমের মধ্যে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করলেন যে তোমরা ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে দৌড়াও, প্রতিযোগিতা করো, দ্রুত যাও। যে জান্নাত কেমন হবে, এটার চওড়াই, এটার প্রশস্ততা আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত, এটা কাদের জন্য? আল্লাহ তাআলা বললেন উইদ্দাত লিল মুত্তাকিন, যা মুত্তাকিনদের জন্য সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে, বানানো হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শিখাচ্ছেন, আল্লাহ তাআলা আমাদেরকে উৎসাহিত করছেন আমরা যেন জান্নাতের দিকে দ্রুত চাই। তাহলে জান্নাতের দিকে কিভাবে যেতে পারবো? জান্নাতের আমলের মাধ্যমে। যেভাবে আপনি দুনিয়াতে একটা ফ্ল্যাট নিলে, দুনিয়াতে যত ভিআইপি ফ্ল্যাট নিতে চান, ভালো রেস্টুরেন্ট নিতে চান, হ্যাঁ আপনি ভালো হোটেল নিতে চান, আপনি পরিবার নিয়ে বেড়াতে চান, আপনি যত টাকা গুনবেন তত ভিআইপি পাবেন। যদি টাকা না থাকে আপনি কোনো হোটেলে, কোনো রেস্টুরেন্টে আপনি জায়গা পাবেন না। সেম আপনি যদি জান্নাতে যেতে চান, ওইখানে টাকা নয়, আপনার নেকি লাগবে। আপনার নেক যত বেশি হবে জান্নাতের মর্যাদা আপনার তত বেশি হবে। কিছু এমন আমল আছে যেগুলোর মাধ্যমে সহজে জান্নাতে যাওয়া যায়। আসুন আমরা জানি। নাম্বার এক, সত্য কথা বলা। নাম্বার দুই, ওয়াদা পূর্ণ করা। নাম্বার তিন, আমানতদার থাকা। নাম্বার চার, নিজের লজ্জাস্থানকে রক্ষা করা। নাম্বার পাঁচ, চোখ অবনত রাখা। নাম্বার ছয়, নিজের হাতকে গুনাহ থেকে বিরত রাখা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে আমাকে এই কাজগুলোর নিশ্চয়তা দিবে আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দিব। হাদিসে মুবারকায় রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা আমাকে এই ছয়টি কাজের নিশ্চয়তা দাও, আমি তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দিব। সেই ছয়টি কাজ কি বললেন? নামাজ, যাকাত, আমানত, লজ্জাস্থান এবং পেট এবং জিহ্বা এর হেফাজত। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর একটি হাদিসে মুবারকে বললেন, যে বান্দা বলবে রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যিনা, আমি তার হাত ধরে তাকে জান্নাতে নিয়ে যাওয়ার নিশ্চয়তা দিচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতে যাওয়ার আজকে যে আমলগুলো শুনেছি আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা নিয়ত করি, আমরা যে আমলগুলো শুনেছি যদি আমরা আমল করি তাহলে আমরা জান্নাত অর্জন করতে পারবো। আমল না করলে কিন্তু সম্ভব নয়। দুনিয়ার জন্য আমরা এত কিছু করছি, এই জন্য আমার আকা আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহির খুবই চমৎকার একটি বাণী হচ্ছে যে আপনি দুনিয়া অর্জনের জন্য এত কষ্ট করছেন যা ক্ষণস্থায়ী, যা আল্লাহ পাকের নিকট কোনো দাম নেই। এই দুনিয়ার জন্য এত চেষ্টা প্রচেষ্টার পরেও আপনি দুনিয়া অর্জন করতে পারছেন না, তাহলে আপনি চিন্তা করেন এর চেয়ে হাজার লক্ষ কোটি গুণ দামি স্থায়ী এত বড় নিয়ামত জান্নাত আপনি কষ্ট ছাড়া কিভাবে পাবেন? দুনিয়ার জন্য আপনি এত কষ্ট করছেন, আখিরাতের জন্য আপনি কষ্ট করছেন না, কিন্তু আপনি আশা রাখছেন জান্নাতে যাবেন না, এটা বোকামি। আমাকে চেষ্টা করতে হবে, নেক আমল করতে হবে, এরপর আল্লাহর উপরে ভরসা রাখতে হবে যে আল্লাহ পাক যদি চাই নেক আমলে নয়, আল্লাহ পাকের দয়ায় আমি জান্নাতে যাব। আল্লাহ পাক আজকের এই অনুষ্ঠানে আমরা যা শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আবারও আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।